Google ম্যাপের মধ্যে নিজের বাড়ি অথবা ব্যবসা প্রতিষ্ঠান অ্যাড করে রাখুন। পৃথিবীর যে কেউ কিন্তু আপনার বাড়ি অথবা ব্যবসা প্রতিষ্ঠানের নামটা লিখে সার্চ দিলেই লোকেশনটা পেয়ে যাবে। পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনার বাড়ি অথবা আপনার ব্যবসা প্রতিষ্ঠানে আসতে পারবে। দেখেন, আমি কিন্তু গুগল ম্যাপের মধ্যে আমার বাড়িটাকে অ্যাড করে রেখেছি। এখন যে কেউ আমার বাড়ির নামটা লিখে সার্চ দিলেই কিন্তু গুগল ম্যাপে পেয়ে যাবে, বাড়ির সকল ডিটেলস এখান থেকেই দেখতে পারবে। ঠিক একইভাবে আপনি আপনার বাড়িটাকেও অ্যাড করে রাখতে পারেন অথবা আপনার ব্যবসা প্রতিষ্ঠানটাকেও অ্যাড করে রাখতে পারেন। তো কিভাবে আপনি আপনার বাড়ি অথবা আপনার ব্যবসা প্রতিষ্ঠান গুগল ম্যাপের মধ্যে অ্যাড করবেন সব কিছুই কিন্তু আজকের এই ভিডিওতে দেখাবো। তো চলুন আমরা ভিডিওর মূল কাজে চলে যাই। মূল ভিডিওতে যাওয়ার আগে যারা এখনও আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো আমি ভিডিওর মূল কাজে চলে আসলাম। এখন গুগল ম্যাপের মধ্যে আপনার বাড়ি অথবা আপনার ব্যবসা প্রতিষ্ঠানকে অ্যাড করার জন্য আপনি প্রথমেই গুগল ম্যাপটাকে ওপেন করে নেবেন। গুগল ম্যাপে আসার সাথে সাথে এখান থেকে নিচের দিকে দেখতে পারবেন এখানে একটা প্লাস আইকন আছে। এই প্লাস আইকনটাতে আপনি টাচ করবেন। টাচ করে দেওয়ার পরে উপরের দিকে দেখতে পারবেন অ্যাড প্লেস নামে একটা অপশান, অ্যাড প্লেস অপশানটাতে টাচ করবেন। অ্যাড প্লেস অপশানটাতে টাচ করে দেওয়ার পরে এরকম একটা ফর্ম আসবে। তো আপনি এখানে প্রথমেই টাচ করবেন প্লেস নেম। এখানে আপনি আপনার বাড়ি অথবা ব্যবসা প্রতিষ্ঠান যেটাই অ্যাড করেন এটার নামটা কি দিতে চান আপনি এখানে দিয়ে দিবেন। তো নামটা দিয়ে দেওয়ার পরে এখান থেকে আপনি ক্যাটাগরি অপশানটাতে টাচ করবেন। ক্যাটাগরি অপশানটাতে টাচ করে দেওয়ার পরে এখানে অনেক ক্যাটাগরি পাবেন। যদি আপনার কোনো রেস্টুরেন্ট হয়ে থাকে তাহলে আপনি উপরেরটাতে সিলেক্ট করবেন। তারপরে যদি আপনার কোনো শপিং মল হয়ে থাকে এখানে শপিং অপশানটাতে সিলেক্ট করবেন। তারপরে যদি কোনো সার্ভিস হয়ে থাকে তাহলে এই সার্ভিসে টাচ করবেন, অথবা কোনো যদি অফিস হয়ে থাকে তাহলে এইটাতে টাচ করবেন। আর যদি কোনো শিক্ষা প্রতিষ্ঠান হয়ে থাকে তাহলে এটাতে সিলেক্ট করবেন। তো আমারটা যেহেতু বাড়ি, আমি এখান থেকে এইটা সিলেক্ট করছি। বাড়ি যদি আপনি অ্যাড করতে চান তাহলে এইটা সিলেক্ট করবেন। তারপরে এইখান থেকে প্রথমটা সিলেক্ট করে দিবেন। এখন আপনি যেই জায়গাটা অ্যাড করতে চান ওই জায়গায় গিয়ে যদি আপনি এইভাবে সেটিংসগুলো করেন, এইভাবে অ্যাড করেন তাহলে আপনার জন্য সুবিধা হবে। কেন সুবিধা হবে? এখন আপনি এই অ্যাড্রেসের জায়গায় এইখানে যে একটা স্কোপের মতো অপশান দেখা যাচ্ছে এই অপশানটাতে টাচ করবেন, অথবা আপনি এই ম্যাপ অপশানটাতে টাচ করবেন। ম্যাপ অপশানটাতে টাচ করে দেওয়ার পরে এখন আপনি এখানে যে লাল চিহ্নটা দেখতে পাচ্ছেন এই চিহ্নটা আপনি যেই জায়গায় রাখবেন ওই জায়গাটাই কিন্তু অ্যাড হয়ে যাবে। তো আমি এই জায়গাটায় রাখছি, এই জায়গাটাকে অ্যাড করতে চাই গুগল ম্যাপের মধ্যে আমার নাম নামের সাথে। অথবা আপনি এখন যেই জায়গায় দাঁড়িয়ে আছেন এই জায়গাটাকে যদি আপনি অ্যাড করতে চান তাহলে এখানে নিচের যে স্কোপের মতো অপশানটা আছে এটার মধ্যে টাচ করলেই কিন্তু ওই জায়গায় অটোমেটিক নিয়ে চলে যাবে। তারপরে সিলেক্ট করার পরে আপনি উপর থেকে এখান থেকে ওকে অপশানটাতে টাচ করে দিবেন। তো এই লোকেশনটা সিলেক্ট করার পরে এখানে আরও অনেক সেটিংস আছে। তো এইটা হচ্ছে অপশনাল, এটা দিলেও হবে না দিলেও হবে। এখন যদি আপনি অ্যাড মোর ডিটেলসে টাচ করেন তাহলে কিন্তু আরও অনেক অপশান আছে, এইগুলো কিন্তু অপশনাল, দিলেও হবে না দিলেও হবে। এগুলো মূলত যদি আপনি কোনো ব্যবসা প্রতিষ্ঠান যুক্ত করেন তাহলে দরকার। তো এখানে চাইলে কিন্তু আপনি ফটো অ্যাড করে দিতে পারেন আপনার ব্যবসা প্রতিষ্ঠানে। তো সব কিছু কমপ্লিট হলে আপনি এখান থেকে সাবমিট অপশানটাতে টাচ করে দিবেন। তো সাবমিট অপশানটাতে টাচ করে দেওয়ার পরে এরকম একটা পেজ আসবে। তো এখানে আপনাদের কিছুদিন সময় লাগবে, গুগল কিন্তু এটাকে রিভিউ করবে, তারা কিন্তু এটাকে বুঝে শুনে দেখবে সব কিছু ঠিক আছে কিনা। সব কিছু যদি ঠিক থাকে তাহলে কিন্তু তারা গুগল ম্যাপের মধ্যে আপনার ব্যবসা প্রতিষ্ঠানের নাম সহ লোকেশনটা কিন্তু তারা অ্যাড করে দিবে। তো এখানে অবশ্যই কিছুদিন সময় লাগবে, দেওয়ার সাথে সাথেই যে অ্যাড করে দিবে এরকম কিন্তু না। তো আপনি অপেক্ষা করুন, যদি সব সঠিক তথ্য দিয়ে থাকেন তো অবশ্যই আপনার বাড়ি অথবা ব্যবসা প্রতিষ্ঠান অ্যাড হয়ে যাবে। তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা দেখে যদি একটু উপকার হয় অথবা ভালো লাগে তো অবশ্যই তোমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।